কোনো কিছু ফেলতে আমার একটু ভালো লাগে না। যেমন ধরো যে কোনো সবজি একটু পোকা লেগেছে অনেকে হয় ফেলে দেয়, বা একটু শসা খাওয়া যাচ্ছে না তেতো ফেলে দেয়। আমার এমন একটা অভ্যাস, আমি কোনো কিছুই ফেলতে পারি না। চিন্তা করি এটা দিয়ে কি বানানো যায়, কেননা ওটা তো কষ্ট করেই কিনে আনা, তাই না? তো যতক্ষণ সেটা ইউজ করা যায় সংসারের জন্য সেটা ইউজ করতে থাকি। তো সেরকমই হয়েছে, বেগুন এনেছে, বেশ ভালো বেগুন, বড় বড় বেগুন এনেছে। তো দেখে তো ওপর থেকে বোঝা যাচ্ছে না ভেতরে পোকা। ও মা, সে কেটে দেখি ভেতরে শুধু পোকা আর পোকা। তখন কি করব, ভাবছি ফেলে দেবো নাকি এটার কিছু একটা করা যায়। তারপরে বেছে খুঁটে বেশ অনেকগুলো টুকরো বের করে নিলাম। এতটাই পাতলা পাতলা টুকরো হয়েছিল, ওটা দিয়ে হয় নিম বেগুন খেতে হবে, না হলে বেগুনি করে খেতে হবে। তো ভাবলাম যাও এখন বেগুনি করেই খাবো, কেননা এখন তো শীতকাল, আর শীতকালে নিম বেগুনটা অতটা ভালো লাগে না। শীতকালে ভালো লাগে pokora, না হলে পিঠে। পিঠে তো খেয়েছি আগের দিন, কি মিষ্টি মিষ্টি, বাবা মুখটা এখনও মিষ্টি হয়ে আছে। তো ঝাল ঝাল pokora খাওয়া যাক। তো ভাবলাম ঠিক আছে, তো বেগুনগুলোকে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি। এটা দিয়ে হবে সকালবেলায় বেগুনি, আর গরম ভাতের সাথে ঘি দিয়ে কাঁচা লঙ্কা আলু ভাতে দিয়ে বেগুনি খেতে ভীষণ ভালো লাগে। তো সেটা দিয়ে বেগুনি করতে যাবো। এর মধ্যে দেখলাম ফ্রিজে কালকে তো পিকনিকে এতগুলো পেঁয়াজের স্যালাড রয়েছে, সেগুলো, তারপরে শসা টমেটো সব স্যালাড হয়ে রয়েছে। তো ভাবলাম এগুলো দিয়েও pokora তৈরি করা যাক। তো কী করলাম, সেগুলোকে বের করে নিলাম। আর একভাবে একটা বেসন গুলে গুলে নিলাম, তার মধ্যে লঙ্কা, একটু নুন আর একটু কালো জিরে ছড়িয়ে নিয়ে একটু হলুদ দিয়েছি সামান্য, আর একটু সামান্য মিষ্টি। আমি আবার সব তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো সেই কারণে ভালো করে সেটা ফেটিয়ে নিয়ে বেসনটার মধ্যে এক এক করে সেই বেগুনিগুলো ভালো করে ভেজে নিলাম, তারপরে পেঁয়াজিগুলো ভেজে নিলাম, তারপরে শসাগুলোকেও pokora করে নিলাম। আরে আমি কোনোদিন আগে শশার pokora খাইনি, অদ্ভুত তো, শশার pokora তো ভীষণ ভালো লাগে। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। শশাটা ফেলে দিলে তো ফেলাই হয়ে যেত, আর ফ্রিজে ছিল কালকে রাখা মাত্র, আজকে তো কোনো অসুবিধাই হওয়ার কথা না। শশা দিয়ে দারুণ মুচমুচে pokora করলাম, কি বলবো, অসাধারণ অসাধারণ লাগলো খেতে। আর এই pokora কিছুটা ভেজেছি, সকালে গরম ভাতের সাথে খাওয়া হবে, আর দুপুরবেলা ডালের সাথে যদি ভালো লাগে খাবো, আর না হলে রাত্রেবেলায় সন্ধেবেলায় আর কি ভালো করে মুড়িটা ঝাল ঝাল করে মেখে তারপরে এই পকোড়াগুলো আবার ভাজা হবে, ভেজে এই pokora দিয়ে মুড়ি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই শীতের সময় যতই pokora খাও, যতই তেলের পিঠে খাও, যতই কিছু খাও না কেন, গ্যাস অম্বল যাই হোক না কেন, মুখরোচক হয় আর মুখে কিন্তু বেশ ভালো লাগে। তো মুখরোচক আর মুখে ভালো লাগবে এই জিনিস থেকে তো বঞ্চিত হওয়া যায় না। আর এগুলো তো ফেলে দিলে ফেলে দেওয়াই হয়ে যেত, কিন্তু এইগুলোকে এইভাবে বুদ্ধি খাটিয়ে সুন্দর সুন্দর recipe তৈরি করে সবাইকে খাইয়ে দিলে কেউ বুঝতেও পারবে না, আর নিজে খেয়েও আত্মতৃপ্তি হবে। কারণ এমনি তো আর বেগুন কেটে এইভাবে বেগুনি করতাম না, আর ওটা পোকা হয়েছিল বলেই তো বাকি অংশটা ফেলে দিয়ে যে অংশটা কাজে লাগানো যাবে সেটা দিয়ে বেগুনি করে নিলাম। কেমন সুন্দর আইডিয়া বলো, একটু বলো তোমরা কমেন্ট করে কেমন সুন্দর আইডিয়া। তো এরকম অনেক গৃহিণীরাই করে, আমার ঠাকুমাও করতেন, আমার মাও করতেন। তো তাদের সঙ্গে থেকে থেকে তাদের কাছে শিখে শিখে এই recipe বা এরকমভাবে কোনো কিছু ফেলে না দিয়ে সেটাকে কীভাবে ইউজ করা যায় সেইগুলো সব তাদের কাছ থেকেই আমার শেখা। আমার শাশুড়ি মাও কিন্তু করেন। আমার শাশুড়ি মা কী করেন জানো তো, ভাত যখন একটু জল কেটে যায় গরমের সময় সেটাকে ধুয়ে নিয়ে তারপরে গরম ভাতের যখন ভাত ফুটে ওঠে তার মধ্যে দিয়ে দেয়। আমি বলি ভাত কি নষ্ট হয়ে যাবে? বলে না, এইভাবে নষ্ট হবে না, যখন তুমি ফুটে ওঠা টকবগে ভাতের মধ্যে এই ভাতগুলো ধুয়ে দিয়ে দেবে, এইগুলোও দেখবে ওই ভাতের মতো ঝরো ঝরো ভাত হয়ে যাবে। আমরা হলে কী করতাম, ঘেমে ওঠা গন্ধ হওয়া ভাত ফেলে দিতাম, কিন্তু ওটা সত্যি দিয়ে আর কোনো অসুবিধা হয় না। ওইভাবে ভাত করলে কেউ বুঝতেও পারে না, আমার ভাতটাও নষ্ট হলো না, আবার ভালোভাবে ওটাকে আর দিয়ে নতুন ভাত করে নিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। তবে সেই বেলার জন্যই ভাতটা করা হয়, এক্সট্রা করলে কিন্তু পরের বেলায় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম ছোটোখাটো অনেক টিপস আমার শাশুড়ি মাও শিখিয়েছেন, আমার মা ঠাকুমাও শিখিয়েছেন। তো বেশ ভালোই লাগে, কিছু নষ্ট হলে সত্যি খুব খারাপ লাগে, যদিও আমাদের কিনে আনতে হয় না, কিন্তু যে কিনে আনে তার কষ্টের কথা চিন্তা করলে সত্যিই খুব খারাপ লাগে। আর এখন সবজিপাতির যা দাম, চাল ডালের যা দাম, ফেলতে গেলে সত্যি হাত কড়কড় দাঁত কড়কড় সবই কড়কড় করতে থাকে। তো সেই দিকে চিন্তা ভাবনা করে যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একবার তো চেষ্টা করাই যায় এটাকে আবার ভালোভাবে কীভাবে কীভাবে আবার ইউজ করা যায়। তবে হ্যাঁ, হেলথের দিকেও রাখতে হবে চিন্তা ভাবনা, যাতে হেলথের কোনো ক্ষতি না হয়। তো যেটা করলে আমার স্বাস্থ্যের কোনো ক্ষতি হচ্ছে না, পরিবারের কারোর শরীরের খারাপ হচ্ছে না, কোনো ক্ষতি হচ্ছে না, সেগুলো করাই যেতে পারে। এই না আমি বলছি যে তোমরা এমন কোনো টিপস অ্যাপ্লাই করো বা এমন কোনো সবজিকে তোমরা reuse করো যাতে করে তোমাদের পরিবারের সবার শরীর খারাপ করে বা সেটা খেয়ে কারোর অসুবিধা হয়, সেটা না। তবে আমরা তো সেটা বুঝেই করবো না, আমাদের পরিবারের স্বাস্থ্যের কথা তো আমরাই চিন্তা করব সবার আগে। তো সেটা তো ভেবে চিন্তে করাই যায়। আর এতদিন ধরে যারা আমরা সংসারে গৃহিণী তারা তো আমরা বুঝেই যাই কোনটা করলে খারাপ হবে আর কোনটা করলে ভালো হবে। তো যাই হোক, এই যে শশার পকোড়াগুলো লাস্টে ভাজা হচ্ছে, আর শশাগুলো না একটু তিতেও ছিল, যার জন্য স্যালাডে কেউ খেতে চায়নি। তো এখনকার শসা কেন তিতো হয় জানি না, আমাদের আগেরকার শসা কিন্তু তিতো হতো না। অনেকে বলে মাচার শসা ওই জন্য তিতো হয়, হয়তো হতে পারে, জানি না। শসা তো ফল তো তিতো হোক আর যাই হোক, খাওয়া তো যেতেই পারে। আর ফ্রিজে রেখে দিয়েছি কালকে, আর এমনিও ঠান্ডা, অত রাত্রে পিকনিকে কাটা হয়েছে, তো এগুলো কি ফেলবো? ফেলবো না। তো এই যে সুন্দর করে pokora করে নিচ্ছি, খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর শসা খাওয়া তো আমরা এমনিই জানি উপকারী, তো এই দিয়ে 3 বেলা এইভাবে pokora করার আইডিয়া আছে। এই আইডিয়া তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো নিজের থেকে খুব ভালো লেগেছে, আর তোমাদের শেয়ার করতে বেশ ভালো লাগছে, যাতে করে তোমরা এই টোটকাগুলো একটু ইউজ করতে পারো। আর তাছাড়া আরও অনেক অনেক recipe আমি নিজের থেকে এইভাবে আর কি কোনো কিছু ফেলে না দিয়ে এইভাবে করার চেষ্টা করি, যাতে করে আমাদের সংসারে কোনো জিনিসই নষ্ট না হয়। আমার হাজব্যান্ড কিন্তু যদি জানতে পারতো এগুলো কিন্তু খেতেও না বা ধরতেও না, উনি আবার কি একটুতে একটু হলে ফেলে দাও ফেলে দাও। আরে বাবা, ফেলে তো দেওয়াই যায়, তার আগে কেন চেষ্টা করবো না এটাকে সংসারে আবার উপযোগী করে তোলার মতন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার পুরো সংসারের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।